চৈত্রের রেকর্ড গরম, চৈত্রের চাঁদিফাটা গরমে নাজেহাল সাধারণ মানুষ। গোটা রাজ্যের পাশাপাশি এপ্রিলের শুরু থেকে অসহনীয় গরমে প্রাণ ওষ্ঠাগত মালদাবাসীর। বর্তমানে মালদার তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে। সকাল হতে না হতেই রক্তচক্ষু সূর্য মামার, বেলা বাড়লে তো আর কথাই নেই। প্রায় লোকশূন্য হয়ে পড়ছে মালদা শহরের রাজপথ। আগামী 4 দিন মালদায় ঝোড়ো হাওয়া বইবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে মালদায়, দাবি হাওয়া দপ্তরের। সব মিলিয়ে প্রচণ্ড এই গরমে হাঁসফাঁস দশা মালদাবাসীর। তবে এই গরমে চাহিদা বেড়েছে ডাবের, সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ডাবের দামও। সাধারণ মানুষদের বক্তব্য, গত বছর এতটা গরম ছিল না, এপ্রিলের শুরুতেই এই দশা, তাহলে আগামী দিনে কী অবস্থা হবে?
আজকে সম্ভবত 5 তারিখ। আজ গত 1 তারিখ থেকে যে হারে প্রচণ্ড গরমের মধ্যে যে একটা ঈদের বাজারের ভালো একটা ইয়ে ছিল, সেটাকে পুরো দমে গরমে ওয়েদারে নষ্ট করে দিয়েছে। এখন যা হচ্ছে কি, কেউ বাড়ি থেকে বেরোতে গেলে এত লুয়ের মতো বইছে যে গোটা শরীর দিয়ে ঘাম টাম, তো ঈদের ইমেজটাই আর কি এই গরমের জন্য পুরো ইয়ে হয়ে গেছে। আমরা তো গতবারও এত সুন্দর ইয়ে ছিল, ওয়েদার ছিল, এতটা মানে তাপ পড়েনি, এবার যে হারে তাপটা পড়ছে।
1 এপ্রিল থেকে যা গরম পড়েছে, এই গরমের ঈদের বাজারে যা অবস্থা, মানুষের প্রচণ্ড কষ্টে রোদে যাচ্ছে এবং সেটা ডাব এবং লস্যি দিয়ে মানুষ তা তৃপ্তি করে গরমকে কাটাচ্ছে। হ্যাঁ, এই গরমে তো সে করা যাচ্ছে না আমার, মানে ঈদের বাজার যেহেতু চলছে এখন, তো মানুষ এখন এই দুপুরে পর তো আর বেরোতে পারছে না, দুপুরের পরে মানুষ বেরাচ্ছে। যেহেতু রোদ্দুর যখন, সূর্য যখন ডুবে যাচ্ছে, তখন মানুষ তাই মানুষ বাজার ঘাট এটা ইত্যাদি নানা রকম নিয়ে কাটাচ্ছে। এবং তার মধ্যে রমজান মাস চলছে। রমজান মাসে এখন সাধারণত ধরতে গেলে মানুষের তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে এবং তার জন্য বাজারঘাট যেতে বেরাতে পারছে না এবং তাদের রমজান মাসে যে রোজা রাখে, সেই রোজাতেও মানুষের অসুবিধা হচ্ছে। তো আশা করি এই ডাবের জল আর লস্যি দিয়ে মানুষ এখন একটু মেটানোর চেষ্টা করছে।
ডাবের খুব চাহিদা বেড়ে গেছে, যেহেতু একসঙ্গে রমজান মাস, আমাদের চৈত্র মাস একসঙ্গে, ডাবের চাহিদাটাও খুব বেড়েছে এবং ডাবের দামটাও অস্বাভাবিক বেড়ে গেছে। ওয়েদার খুব ধোয়া ছোঁয়ার বাইরে, এত রৌদ্রের তাপ, দুপুরবেলার দিকে থাকা যায় না গরমে। আর তার ভিতরে রোজার মাসের জন্য লোকজনও খুব কষ্ট পাচ্ছে, তার জন্য একটু ডাবের চাহিদাটাও অনেক বেড়ে গেছে।
হচ্ছে?
আমদানি হচ্ছে খুব কম, যেহেতু বৃষ্টিপাতেরও কম আছে, সেহেতু ডাবের চাহিদাটাও অনেকটা আছে, কিন্তু লোক পরিমাণ মতন ডাব সঠিক পাওয়া যাচ্ছে না, শেষ হয়ে গেছে অনেকটা দাম।
কিরম দাম ডাবের?
ডাবের এখন 60 টাকা, 70 টাকা।
আপনারা?
সেটা মোটামুটি এই গরমের জন্য মোটামুটি 5 থেকে 10 টাকা করে পার পিস বেড়ে গেছে ডাবের দাম।
কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে, লোকজন একটু দুপুরের দিকে কম হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.